ACB की टीम इस समय
बढ़ाने की अब तैयारी है। फिलहाल एंटी करप्शन ब्यूरो की टीम arvind kejriwal के घर में जा रही है, जो आरोप लगाया arvind kejriwal
ACB team কেজরিওয়ালের বাড়িতে, এই তো সবে exitpoll হলো, আর রেজাল্ট কালকে দিল্লিতে আমরা জানতে পারবো যে কেজরিওয়ালের গভর্নমেন্ট থাকছে কি থাকছে না। তার আগেই অ্যান্টি করাপশন ব্যুরো টিম কেজরিওয়ালের বাড়িতে। এমন কি ঘটনা ঘটলো বা এমন কি করাপশনে কেজরিওয়ালের নাম জড়ালো যে ACB টিমকে শেষ পর্যন্ত আসতে হলো কেজরিওয়ালের বাড়িতে? বলে না যে সময়ের সাথে সাথে রাজনীতি পরিবর্তন নেয়, এই এমন রাজনৈতিক পরিবর্তন আমি দেখতে পাচ্ছি দিল্লিতে, যেটা দেখে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরও হাত পা কাঁপতে লেগেছে। কারণ দিল্লিতে যদি সত্তা পালাট হয় তাহলে কেজরিওয়ালের পেছনে যেভাবে Ed, CBI, ACB দিনের পর দিন আপনারা দেখতে পাবেন বা দেখতে পেয়েছিলেনও আগেও, ওইরকমই কিছু একটা ধক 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 আমাদের বাংলাতেও শুরু হতে পারে। কারণ দিল্লির রেজাল্ট নির্ণয় করবে যে রাজনৈতিক কোন দিকে মোড় নেবে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। আমি বরাবর আপনাদেরকে একটা কথা বলে থাকি যে কেজরিওয়ালের করাপশন নিয়ে আমরা যতই আলোচনা করি না কেন, আমাদের রাজ্যের তুলনায় তা অনেক কম। কিন্তু তারপরেও যেটা টাটকা টাটকা ঘটনা ঘটলো সেটা হচ্ছে exitpoll এর পর কেজরিওয়ালের বাড়িতে ACB team, 5 থেকে 6 জনের অ্যান্টি করাপশন ব্যুরো টিম কেজরিওয়ালের বাড়িতে পৌঁছে যায় এবং একটাই বক্তব্য যে আমি আপনার বয়ান রেকর্ড করতে চাই। কার বয়ান? কেজরিওয়ালের বয়ান রেকর্ড করতে চাই। কারণ আপনাদেরকে বলেছিলাম আমি যে exitpoll দেখার পর যেভাবে গোটা দেশ চমকে গেছে, সেভাবে কেজরিওয়ালও চমকে গেছে। না এটার জন্য না যে ভাই আমি আসবো কিনা, আমার কি হবে, না, এই এমন একটা exitpoll দেখালো যে exitpoll দেখার পর কেজরিওয়ালের মনেও একটা ভয় জাগলো যে আদৌ আমার গভর্নমেন্ট আসবে কি আসবে না, যার জন্য তিনি মুখ ফসকে এমন একটা অ্যালিগেশন লাগিয়ে ফেললেন। আর সেই অ্যালিগেশনস এর ভিত্তিতে এরকম একটা অ্যাকশন যে এলজি, দিল্লির এলজির দিক থেকে নেওয়া হবে সেটা হয়তো স্বপ্নতেও ভাবতে পারেননি কেজরিওয়াল। বিষয়টা হচ্ছে যে কেজরিওয়াল জানাতে চেয়েছেন গোটা দিল্লির মানুষকে যে বিজেপির নেতা নাকি তার দলের এমএলএ দেরকে 16 জন এমএলএ কে ফোন করেছে এবং ফোনের মাধ্যমে 15 কোটি টাকা অফার করেছে দল সুইচ করার জন্য। যদি আম আদমি পার্টি দল ছেড়ে বিজেপিতে চলে যায় তো 15 কোটি টাকা করে নাকি তাকে দেওয়া হবে। One type of horse trading এটাকে বলতে পারেন।
যে অ্যালিগেশনকে একদমই ভালোভাবে নেয়নি বিজেপি। এবং শুধুমাত্র কেজরিওয়ালই নয়, আপনাদেরকে জানিয়ে দিই রাহুল গান্ধীও সেম মুদ্দাতে, রাহুল গান্ধী যেমন কোথাও ইলেকশন হেরে যান তো ফার্স্ট যেটা বলেন সেটা হচ্ছে যে ইভিএম মেশিনে গন্ডগোল, ইভিএম কারচুপি ছিল, ওই সেম ভাবে কিন্তু এবার ইভিএম মেশিনে গন্ডগোল এটা বলতে একটু ঠোঁট কাঁপছে, কারণ সুপ্রিম কোর্টও এই অ্যালিগেশনকে ভিত্তিহীন বলে মনে করে। সেই কারণে তিনি বেশ কিছু ফ্যাক্ট তুলে ঘুরিয়ে ফিরিয়ে বোঝানোর চেষ্টা করলেন যে ইলেকশন কমিশন পুরো ইলেকশনে ধাঁধলি করেছে। কিন্তু আমাদের কাছে সেটা ইম্পর্টেন্ট নয়, আমাদের কাছে ইম্পর্টেন্ট হচ্ছে ভাই কেজরিওয়ালের বাড়িতে ACB team কি করছে। প্রথমে জানিয়ে দিই আপনাদেরকে যে বিজেপির একজন নেতা লেটার লিখেছিলেন দিল্লির এলজি লেফটেন্যান্ট গভর্নর ভিকে সাক্সেনাকে, এবং সেই লেটারের ভিত্তিতে ভিকে সাক্সেনা অ্যাকশন নিলেন। সঙ্গে সঙ্গে তিনটে টিম গঠন করা হলো এসিবির, অ্যান্টি করাপশন ব্যুরোর, এবং তিন দিকে পাঠানো হলো। অর্থাৎ একটা টিম পৌঁছে গেল দিল্লির ক্যাবিনেট মিনিস্টার মুকেশ কুমার এলাওয়াতের বাড়িতে, সেকেন্ড টিম পৌঁছে গেল সঞ্জয় সিং এর বাড়িতে, এবং থার্ড টিম পৌঁছে গেল কেজরিওয়ালের বাড়িতে। যদিও কেজরিওয়ালের বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি ACB কে, এবং কেজরিওয়ালের অ্যাডভোকেটকে ডাকা হয়েছে। কেজরিওয়ালের দিক থেকে খবর এসেছে যে যা কথা বলার, যা বয়ান রেকর্ড করার আপনি অ্যাডভোকেটের কাছ থেকে করুন, আমি দেব না কোনো রকম বয়ান। অ্যাডভোকেট বলছেন যে কোনো লিগ্যাল নোটিশ ছাড়াই নাকি ACB চলে এসছে, আর ACB team বলছে যে বয়ান রেকর্ড করতে গেলে আমাদের কোনো লিগ্যাল নোটিশের প্রয়োজন হয় না, কারণ কেজরিওয়াল এমন একটা বক্তব্য রেখেছেন যে বক্তব্যের ভিত্তিতে আমি বয়ান রেকর্ড করব এবং তারই ভিত্তিতে আমি ইনভেস্টিগেশন স্টার্ট করব, কারণ আমার কাছে দিল্লির লেফটেন্যান্ট গভর্নর ভিকে সাক্সেনার অর্ডার আছে যে এত বড় অ্যালিগেশন লাগানো হয়েছে এবং বিজেপি পার্টির দিক থেকে নেতারা এটাকে পুরোপুরিভাবে অপোজ করছেন, বলছেন এরকম একটা যদি অ্যালিগেশন লাগানো হয় তাহলে এটা আমাদের দলের ওপর একটা কালিমা লিপ্ত করা, তো এরকম অ্যালিগেশন তো আমরা কোনো মতেই নেব না। তার মধ্যে একজন নেতা মনোজ তিওয়ারির বক্তব্য সামনে এসেছে, যিনি ANI কে জানিয়েছেন, we are taking the allegations of horse trading seriously and the party has filed a complaint about it. What is the basis of this allegations? BJP will not tolerate it. এটা কখনোই বিজেপি সহ্য করবে না, কারণ ইভিএম এ গন্ডগোল, মানুষ ভোট দিল না বা ইলেকশন কমিশন গন্ডগোল করলো, এর থেকে অনেক বেশি, অনেক বেশি মানে বাজে একটা অ্যালিগেশন হচ্ছে যে আমি টাকা দিয়ে এমএলএ দেরকে কিনতে চাইছি। আমি স্ক্রিনে আপনাদের সামনে বেশ কিছু ভিডিও চালাচ্ছি। এখানে একজন অ্যাডভোকেটকে দেখতে পাচ্ছেন আপনি যে বিভিন্ন রকম বক্তব্য রাখছেন, ইনি হচ্ছেন কেজরিওয়ালের অ্যাডভোকেট, যিনি বোঝাচ্ছেন যে না, কোনোভাবেই এটা সম্ভব না, এটা ইন্টেনশনালি করা হচ্ছে, বিজেপির পার্টি অফিস থেকে অর্ডার আসছে, বিজেপি এটা করাচ্ছে, এটা ঠিক না। আর আমরা একটা ক্যাওয়াস দেখতে পাচ্ছি সমস্ত কিছুর মধ্যে যে কেজরিওয়ালের বাড়িতে ACB।
এর মাধ্যমে আপনারা এটুকু তো কনফার্ম হয়ে গেলেন যে যাই ঘটুক না কেন, কালকের রেজাল্ট যদি সত্তা পালট হয় আর কেজরিওয়ালের গভর্নমেন্ট না আসে, তো কেজরিওয়ালের পেছনে শুধুমাত্র ACB না, CBI, Ed, আরো কত কি সংস্থা যে পেছনে লাগবে তার নেই ঠিক। কারণ হাত ধুয়ে আপনারা বলতে পারেন যে কেজরিওয়ালের পেছনে একের পর এক স্টার্ট করা হবে, যে যা যা কথা ভাই আপনি বলেছেন সবকিছুর ইনভেস্টিগেশন করা হচ্ছে। এবার এটাকে আপনারা রাজনীতি বলুন বা মেন্টাল হ্যারাসমেন্ট বলুন, সেই কমেন্ট তো আপনারাই করবেন। কিন্তু কেজরিওয়ালের ওপর যা সমস্ত চলছে তারই মধ্যে থেকে রাহুল গান্ধীরও একটা বক্তব্য সামনে এসেছে যেটা একদমই ভিত্তিহীন। আমি খুব শর্টে আপনাদের সামনে প্রেজেন্ট করছি, তারপর তারও একটু ডিটেলসে যাই, কারণ বাংলা রাজনীতি এটার সাথেই জড়িত। শুনুন।
5 साल में जितने वोटर वोटर लिस्ट में ऐड किए गए थे, उससे ज्यादा वोटर महाराष्ट्र में 5 महीनों में ऐड हुए हैं। ये जो एडिशनल वोटर्स ऐड किए हैं, ये हैं कौन, ये कहां थे और ये कहां से आए? पहला सवाल। दूसरा सवाल, महाराष्ट्र का एडल्ट पॉपुलेशन 9.54 करोड़, इलेक्शन कमीशन के मुताबिक महाराष्ट्र में 9.7 करोड़ वोटर्स हैं। इसका मतलब इलेक्शन कमीशन कह रहा है, देश की जनता को कह रहा है, देश के युवाओं को कह रहा है कि महाराष्ट्र में एडल्ट पॉपुलेशन से ज्यादा वोटर्स हैं।
রাহুল গান্ধী বিরোধী দলনেতা, এ এমন এক ব্যক্তি যাকে গোটা দেশ খুব একটা সিরিয়াস নেয় না, কিন্তু তারপরেও আফটার অল বিরোধী দলনেতা বলে কথা। যেখানে আপনাদেরকে জানিয়ে দিই যে এই সেই ব্যক্তি যেখানে রেজাল্ট আউটের আগে এবং exitpoll এর পর তিনি বক্তব্য রাখছেন, এক কথায় কান্নাকাটি শুরু করে দিয়েছেন যে ধাঁধলি হয়েছে, ইলেকশন কমিশন এইবার ধাঁধলি করেছে। কারণ এতদিন আমরা দেখেছি যে ইভিএম এর ক্ষেত্রে রাহুল গান্ধী বলতেন যে মেশিনে কারচুপি হয়েছে, ইভিএম এ গন্ডগোল রয়েছে। সুপ্রিম কোর্টে ঝাড় খাওয়ার পর এখন সেটা শিফট হয়েছে যে ইলেকশন কমিশন নাকি ধাঁধলি করেছে। কারণ কেজরিওয়াল গভর্নমেন্ট করুক আর না করুক, exitpoll মিলুক আর না মিলুক, বিজেপি গভর্নমেন্ট করুক আর না করুক, কংগ্রেসের জন্য যে একটা ভীষণ দর্দনাক, শর্মনাক এবং মুখ দেখাতে পারবে না এরকম একটা রেজাল্ট যে হতে চলেছে সেটা মোটামুটি কনফার্ম। সেই কারণে অলরেডি রাহুল গান্ধী কান্নাকাটি শুরু করেছেন। দুটো পয়েন্ট বললেন, এখানে বলছেন যে 5 বছরে যত না ভোটার অ্যাড হয়, 5 মাসে ভোটের আগে তত বেশি ভোটারকে অ্যাড করা হয়। মহারাষ্ট্রের এক্সাম্পল দিয়ে তিনি বললেন যে অ্যাডাল্ট পপুলেশন হচ্ছে 9.454 করোড় আর ভোটার হচ্ছে 9.7 করোড়, অর্থাৎ পপুলেশনের থেকে ভোটার বেশি। তো how is it possible? Definitely এখানে ইলেকশন কমিশনই কোনো ধাঁধলি করেছে। ভাই আপনার স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার তো? মানে আপনি কি বলতে চান, ঝাড়খণ্ডের ইলেকশন যখন হয় মহারাষ্ট্র তখনই হয়, ঝাড়খণ্ডে জেএমএম আর কংগ্রেস ভালোই সরকার চালাচ্ছেন, সেটা জেনুইন ইলেকশন হয়েছে। আর মহারাষ্ট্রে বিজেপি জিতেছে বলে মহারাষ্ট্রে ইলেকশন কমিশন ধাঁধলি করেছে, আর যত নিউ ভোটার অ্যাড হয়েছে সবকটা বিজেপিকে ভোট দিয়েছে। আচ্ছা, ভোটার লিস্ট তো প্রত্যেকটা ইলেকশনের আগেই আপডেট হয় আর প্রত্যেকটা পার্টির কাছেই ভোটার লিস্ট পৌঁছে যায়। তাহলে এটা তো মানে খুব শর্মনাক ব্যাপার না যে আপনার কাছে হয়তো ভোটার লিস্ট পৌঁছেছে আর আপনি নিজের মুখেই বলছেন যে সমস্ত ভোটাররা, নিউ ভোটাররা নাকি বিজেপিকে ভোট দিচ্ছে, মানে নিউ জেনারেশন বিজেপিকে ভোট চলে যাচ্ছে। কতটা শর্মনাক, মানে নিজেকে নিজেই গোল দেওয়া বলা হয় এখানে, নিজেকে নিজেই গোল দেওয়া। দিল্লির কালকে রেজাল্টের পর কেজরিওয়াল জিতুক আর না জিতুক, বিজেপি গভর্নমেন্টে আসুক আর না আসুক, কংগ্রেসের পয়েন্ট হয়তো এটাই ক্লিয়ার থাকবে যে ইলেকশন কমিশন ধাঁধলি করেছে। বিজেপির ক্ষেত্রে সেটা স্ট্রংলি ধাঁধলি হবে এবং আম আদমি পার্টি জিতলে সেটা হালকা ফুলকা ধাঁধলির কথা কংগ্রেস এখানে বলবে, কারণ পার্টি ওয়াইজ ডিপেন্ড করে। এবং আমি আগে থেকে আপনাদেরকে এই সমস্ত কমেন্ট বলে দিচ্ছি, এবং সঙ্গে সঙ্গে কেজরিওয়াল জিতলে, যেটা আমি চাই যে হ্যাঁ কেজরিওয়াল জিতুক, তাহলে বিরোধীদের সম্পর্কে আমার যা মানে পয়েন্ট ভিউ আমি মানে পয়েন্ট অফ ভিউ আমি বের করেছি সেগুলো আরো বেশি শিলমোহর লেগে যাবে। আমি আগে থেকে জানিয়ে দিচ্ছি, mamata banerjee একটা টুইট চলে আসবে এবং দিদি বলবেন আম আদমি পার্টি জিতলে যে এটা আমাদের একটা নৈতিক জয়, আর যদি বিজেপি জেতে তখন কিন্তু এটা বলবেন না যে এটা আমাদের একটা নৈতিক হার। জিতুক হারুক যাই ঘটুক, কেজরিওয়ালের বাড়িতে ACB ঢুকে গেছে, অর্থাৎ অ্যান্টি করাপশন ব্যুরো ঢুকেছে, যেটা দেখে mamata banerjee চাপে চাপে এই কারণেই কেন বলে দিই যে কেজরিওয়াল তো কম দুর্নীতি, আমার তো গলা পর্যন্ত দুর্নীতি, যদি আমার থেকে বদলা নিতে শুরু করে যেমন কেজরিওয়ালের সাথে এখন চলছে, তাহলে আমি কোন দিকে যাব, কোথায় মুখ দেখাবো? দিল্লির লোক তো তাও ACB কে দেখে বলছে আহারে কেজরিওয়াল এত দুর্নীতি তো করেনি, একটু তো ভালো। আর আমাকে দেখে বাংলার লোক যে হাততালি দেবে এবং বলবে যে এর তো এটাই হওয়া উচিত ছিল, এতদিন হয়নি কেন, অর্থাৎ আমার প্রতি তো আহারে এই শব্দটুকুও বেরোবে না। যাই হোক, সম্পূর্ণটাই ডিপেন্ড করছে কালকের ওপর, কালকের রেজাল্ট আউটের ওপর যে আসলে ঘটছে কি। কিন্তু যাই রেজাল্ট হোক না কেন, যাই ঘটুক না কেন, যদি বিজেপি গভর্নমেন্টে আসে আর exitpoll মেলে, তাহলে রাজনীতিতে কিন্তু চরম পরিবর্তন আসতে চলেছে। আর যদি কেজরিওয়াল টিকে যায় তাহলে সেটাও দিল্লির রাজনীতির জন্য আমি বলবো একটা মানে অদ্ভুত বিষয় ঘটবে, কারণ গোটা এক্সিট পোলকে ধারাশাহী মেরে কেজরিওয়াল দেখিয়ে দেবে যে আমি এখনো দিল্লির দিলে রাজ করছি। এখন দেখার বিষয় হচ্ছে যে কালকের রেজাল্ট কি হয়, সবটাই আমরা কালকে জানতে পারবো। আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে কালকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।